সৌরভের বাবা ইউসুফ আলী ছেলের শোকে বারবার মূর্ছা যাচ্ছিলেন। ইউসুফ আলী কাঁদতে কাঁদতে বলেন, যে ভাইকে বাবার স্নেহ দিয়ে বড় করেছি সেই আমার সন্তানকে হত্যা করলো। আমার সন্তানকে না মেরে আমাকে মারত, তার কি এমন দোষ ছিল? শুধু কি আমার ছেলে তোর মেয়েকে ভালোবেসেছে? তোর মেয়ে কি ভালোবাসে নাই? যদি তোর মেয়ে ভালো নাই বাসতো তাহলে ময়মনসিংহ থেকে ঢাকায় গিয়ে কেন আমার ছেলেকে বিয়ে করলো? ইউসুফ আলী আরো বলেন, আমার ছেলে আমার একটা ব্যাগ নিয়ে বাসা থেকে বেরিয়েছে। আমরা যদি জানতাম সে ময়মনসিংহ যাবে কোনোদিন যেতে দিতাম না। সৌরভের বিয়ের পর বিভিন্ন সময়ে আমার ছোট ভাই আমাকে নানা হুমকি ধামকি দিয়েছে। আমি এই হত্যার সঙ্গে যারা জড়িত সবাই ফাঁসি চাই। সেই সৌরভের বাড়িতে আমরা এসেছি, তাদের আত্মীয় স্বজনদের সাথে কথা বলবো। যে চাচা, তিনি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন, আপনারা জানেন। এমনকি তিনি যেই যেই সরঞ্জামাদি কিনে ছেলেটিকে তিন খণ্ড করে নদীতে ভাসিয়ে দিয়েছিল, চার খণ্ড করে মাথা সহ, সেই সমস্ত এভিডেন্স পুলিশের কাছে আছে। আপনারা জানেন যে গতকালকে সবকিছু উদ্ধার করা হয়েছে, সবকিছু সিসি ক্যামেরায় সবকিছু দেখানো হয়েছে। যে কারণে আসলে আমরা এসেছি, আসলে তাদের পরিবারের কি অবস্থা আমরা একটু দেখবো। আপনি শুধু এটুকু বলেন, যেই ভাইটারে আপনি ছোটবেলা থেকে পালছেন, লালছেন, মা হারা ভাইরে বড় করছেন, লেখাপড়া করাইছেন, চাকরি দিছেন, এলাকাবাসীর থেকেও এতক্ষণ এই কথাগুলি শুনলাম, সেই ভাই আপনার ছেলের সাথে এত নৃশংসভাবে আপনার ছেলেরে শেষ করতে পারে, এটা কল্পনা করছেন কোনোদিন?
আচ্ছা, কল্পনা করি নাই, আমি ভাবতেও পারি নাই। আমার ছেলেও ভাবে না, ভাবলে তার ছেলে তার বাসায় যায় নাই।
আপনার একটা নিউজে দেখলাম আপনি বলছেন যে ভাইয়ের বাসার সামনে বসে আছি, ঘাতক আপনার যে ভাই, তাকে তো ছোটবেলা থেকে পালছেন না?
হ্যাঁ, আমার মা মারা যাওয়ার পর আমি তাকে পুত্রের চেয়ে বেশি স্নেহ করে লালন পালন করি এবং তাদের আমি লেখাপড়া শেষ করি, চাকরি দেই, সর্বক্ষেত্রে আমি তাকে সহযোগিতা করি। সে আর্মিতে বিদেশে যাওয়ার সময় আমি সর্বোচ্চ সহযোগিতা করি বড় ভাই হিসাবে।
বড় ভাই হিসেবে।
তার কাছে আমি এটা তো আশা করি, প্রত্যাশা করি নাই।
কত বছর বয়সে ওনাকে, কতটুকু বয়সে রাইখা আপনার মা মারা গেছিল?
সম্ভবত 5-6 বছর বয়স থেকে আমার মা মারা যায়।
তখন আপনার বয়স কত ছিল?
আমার বয়স তখন 15-16 বছর বয়স। আমি অর্ডারে লেখাপড়া শেখা, আমি মাধ্যমিক মেট্রিক পাস করার পরে আমি ওদের জন্য আমি আমার কর্মজীবনে পা রাখতে হয়। আমি অক্লান্ত পরিশ্রম করে আমি প্রথম একটা ওষুধ কোম্পানিতে চাকরি করি। এরপরে আমার এক ভাই তাকে ধরিয়ে তার মাধ্যমে আমি ডাক বিভাগে ঢুকি, একটা ছোটো পোস্টে ঢুকে চাকরি করি। এই চাকরির পয়সা দিয়ে সংসার চালাই, আমার ভাই বোনদের লেখাপড়া করাই। এই ছোট্ট ভাইটা আমি যখন ঢাকা থেকে আসতাম তখন রাস্তায় বসে থাকতো, বসে থেকে ভাই ওইটা খাই না, ওইটা খাই না। আমার বাসায় গেলে আমি বিয়ার পর আমার ওয়াইফ তাকে মার মতন আদর করতো, এটা সারা এলাকাবাসী জানে।
আচ্ছা, শুনলাম এতক্ষণ এলাকাবাসী এই কথাগুলো বলতেছিল।
হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনার ছেলের সাথে যে 5 বছর ধরে মেয়েটার একটা প্রেম হইতেই পারে, একজন একজনকে পছন্দ, প্রেম ভালোবাসা, 5 বছর আগে, মানে এই মেয়েটার পরে যে বিয়ে হয়েছে, এটা হওয়ার আগে 5 বছর আগে আপনারা জানতেন না সবাই সবকিছু?
হ্যাঁ। না, আমরা জানতাম না, আমরা ভাই বোন হিসাবে ভাই বোনের চলে প্রেম ছিল, এটা আমরা জানতাম না, বা মেয়ের বিবাহ হয়েছে এটা আমরা জানি না। আমি তাকে আমার মেয়ের মতনই স্নেহ করি, ভাই বোন। এবং আপনি জিজ্ঞেস করে দেখেন যে আমার ছেলে কেমন।
আপনি শুধু এটুক বলেন, যেই ভাইটারে আপনি ছোটবেলা থেকে পালছেন, লালছেন, মা হারা ভাইরে বড় করছেন, লেখাপড়া করাইছেন, চাকরি দিছেন, এলাকাবাসীর থেকে এতক্ষণ এই কথাগুলি শুনলাম, সেই ভাই আপনার ছেলের সাথে এত নৃশংসভাবে আপনার ছেলেরে শেষ করতে পারে, এটা কল্পনা করছেন কোনোদিন?
আচ্ছা, কল্পনা করি নাই, আমি ভাবতেও পারি নাই, আমার ছেলেও ভাবে না, ভাবলে তার ছেলে তার বাসায় যায় নাই। আমার ভাই হুমকি দিছে, হুমকি দিলে আমি ভাবছি যে এটা রাগের মাথায় করছে, রাগ হইতেই পারে, হ্যাঁ, রাগ থামে গেলে শেষ হয়ে যাবে। অনেকে বলছে তা না জিডিটি করতে, অনেকে আমি বললাম, না এরকম কিছু হবে না। আমার ভাই, আমার ছেলে তার কাকারে আমার চেয়ে বেশি শ্রদ্ধা করতো। কাকা চোখে চোখে বা এলাকাবাসীর কোনো লোক বলতে পারবে না, বা ঢাকাতেও আমার ছেলে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করে। আমার ছেলে জন্ম 2000 সালে, 2024 সালে সে মৃত্যুবরণ করলো। এর মধ্যে আমার চোখে চোখে চায় আমার ছেলে কথা বলে না, এটাই আমার সবচেয়ে দুঃখ। আজকে আমার ছেলে যদি খারাপ থাকতো, আমার ব্যবহার করতো।
থাক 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 থাক।
আমি আর কিছু বলতে পারবো না। আমি শুধু পরিশেষে এটাই বলবো, ফাঁসি চাই। আর প্রশাসনের সাথে, প্রশাসনের প্রতি আমি খুব সন্তুষ্ট যে তারা দ্রুত আর দ্রুত খুঁজে বাইর করে আপ্রাণ চেষ্টা করে তারা সর্বোচ্চ সহযোগিতা করে আসামিকে খুঁজে বাইর করে ধরতে সক্ষম হয়েছে। এই জন্য আমি প্রশাসনকে শ্রদ্ধা করি এবং যাতে দ্রুত বিচার কার্য সমস্যা করে তাকে ফাঁসিতে ঝুলানো হয়। তাকে ফাঁসিতে ঝুলানো হলে আমার আত্মা কিছুটা হইলেও শান্তি পাবে। আমি মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশবাসী এবং প্রেসিডেন্টের কাছে আবেদন জানাচ্ছি যে দ্রুত কাজটা সম্পূর্ণ করে বিচার আওতায় আনা হোক। আমি একজন অসুস্থ মানুষ, যেন আমি এটা দেখিয়া পৃথিবী থেকে চলে যেতে পারি, এটাই আমার প্রত্যাশা।
দর্শক, আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম ওনাকে পরিচয় করায় দেওয়ার কিছু নাই, গণমাধ্যমে দেখতেছেন। সৌরভের কেউ চিনতেন না। আজকে এই ঘটনায় সৌরভের পরিবার সহ সৌরভ viral. পরিবারের সাথে সবার সাথে আমরা কথা বলবো, কিন্তু এই যে বাবা কি বললেন, ওনার অসুস্থ মানুষ দেখতে পাচ্ছেন, হাঁটতে পারতেছে না, উনি যাতে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে যাতে এই ছেলের বিচারটা দেখে যায়। আমরা জানি আসলে গ্রেপ্তার হয়, অনেক কিছু হয়, কিন্তু বিচার ঝুলে যায়, ঝুলে যাতে না যায়, এটাই আসলে উনি কামনা করতেছেন।
হ্যাঁ।
ওনাকে আর কিছু প্রশ্ন করতে পারতেছি না, উনি অসুস্থ মানুষ, আরো বেশি আবেগপ্রবণ হয়ে আরো অসুস্থ হয়ে যাবেন। আঙ্কেল, আপনার ছেলের আত্মা শান্তি পাবে, হ্যাঁ, দোয়া করেন। যে যেরকম করছে খুব দ্রুত দেখেন, সে তো অনেকভাবে চাইছে গুম করার জন্য, মরদেহটা গুম করার জন্য কি না করছে, কিন্তু আল্লাহ উপরে ছিল বিধায় কিন্তু পারে নাই। চাচাতো বোনকে বিয়ে করায় সৌরভকে হত্যা, পরিচয় লুকাতে তোলা হয় আঙুলের চামড়া। ভালোবেসে চাচাতো বোনকে বিয়ে করাই কি মস্ত বড় অপরাধ হয়ে গেল সৌরভের? আহ, অল্প বয়সেই ছেলেটাকে চার টুকরো করে লাগেজে ভরে নদীতে ভাসায় দেয়।
দেখেন, আল্লাহর উপরে তো কোনো কিছু নাই। ওরা তো ভাবছিল লাশটা যমুনা নদীতে ফেলে দিবে আমার ভাইকে। তো যমুনা নদীতে ফেলে দিবে আর মাথাটাও আরেক জায়গায় ফেলে দিবে, হয়তো কোনো কিছু পাবো না। আপনারা এটাও শুনছেন যাতে মানে কতটা কষ্ট হইতে পারে।
হাতের চামড়া।
মেরে তো ফেলছে ফেলছে। আজকে আমি এখন এত খারাপের মধ্যে আমার নিজেকে লাকি মনে হয় যে অন্তত পক্ষে আমার ভাইয়ের কবরটা তো দিতে পারছি, অন্তত পক্ষে আমি এসে তো কবরটা দেখতে পারবো, জিয়ারত করতে পারবো। ওরা যে প্ল্যান করছিল যমুনা নদীতে লাশ ফেলে দিত, মাথা ফেলে দিত, ফিঙ্গার লাশ পায়, ওরা আঙুলের চামড়া পর্যন্ত তুলে ফেলছিল। কোনোভাবে আইডেন্টিফাই করতে পারতাম না যে ওইটা আমার ভাই। একটা কিছু দেখা কোনো স্মৃতিও ছিল না যে এখানে আমার ভাইয়ের শেষ চিহ্ন। আল্লাহ সহায় দেখে সবকিছু হয়েছে। আসলে আমরা হচ্ছে গিয়ে বেশি দূর যাইতে পারে নাই, মনতলা ব্রিজের নিচে ফেলছে, যেটা স্থানীয়রা বলছে, ওরা দেখছে, দেখার পরে তো পুলিশের নজরে আসছে, এটা হয়েছে। বাট ওদের প্ল্যান ছিল গুম করে ফেলার, এবং হচ্ছে আমার ভাইকে যাতে আমরা কোনোদিনও খুঁজে না পাই সেরকমই একটা প্ল্যান ছিল আর কি। বাট সবকিছু তো আল্লাহর প্ল্যানে চলে, তাই না? আপু, আপনারা সবাই দেখছেন লাগেজের ভিতরে ওর কি অবস্থা ছিল।
হ্যাঁ,
ওর গায়ে শার্ট আর গেঞ্জিটা ছিল, পরনের প্যান্টটা পর্যন্ত ছিল না। আমার ভাই কখনো কারো সামনে হাফ প্যান্ট পরেও যাইতো না, আর আজকে ওর মৃত্যু এরকম হয়েছে, ওর পরনে একটা প্যান্ট পর্যন্ত ওরা ছিল না, একটা প্যান্টও ছিল না ওর। পুরা দেশের মানুষ এটা দেখছে।
ওর গায়ের শার্টটা দেখলাম, আমি যতটুকু দেখলাম গায়ের শার্টটা ছিঁড়া ছিল, গেঞ্জিটা রক্তে ভিজা ছিল, আর পরনে প্যান্ট ছিল না, পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল, এক পায়ে মোজা ছিল না। এবং ও যে জুতা পরে গেছিল জুতাও কিন্তু পায় নাই। সবকিছুই হচ্ছে গিয়ে ওরা মানে আলামত নষ্ট করে দিচ্ছে, কোনো কিছুই পায় নাই ওরা।
ওই যে গ্লাভস পাওয়া গেল, পর্দা, বালিশ।
হ্যাঁ, গ্লাভস পাওয়া গেল। গ্লাভসটা হচ্ছে গিয়ে ওরা ধারণা করতেছে যে করাত দিয়ে যখন আমার ভাইয়ের মাথাটা আলাদা করা হয় তখন ওরা গ্লাভস ইউজ করছে, সেই গ্লাভসটা যাতে ফিঙ্গারপ্রিন্টের ছাপ না আসে।